এই দেখো, আজকে আমি তোমার জন্য একটা রোল বানিয়েছি, খাও।
Thank you.
Welcome.
বাহ, খুব সুন্দর বানিয়েছো, স্টাফিংটাও খুব সুন্দর হয়েছে। এত সুন্দর রোল যে তুমি কি করে বানাতে পারলে।
খেয়ে দেখো কেমন হয়েছে রোলটা।
আচ্ছা,
আস্তে আস্তে।
দাও, মুখের মধ্যে আমার মিলিয়ে যাচ্ছে, একেবারে homemade।
Thank you, thank you.
দারুণ হয়েছে।
আমরা রোল করতে চলে এসেছি। রোল করতে এসে দেখো ময়দা বার করব এখন। দুই রকমের আটা, এখানে আটাও আছে ময়দাও আছে। তো আটা দিয়ে করবো না, ময়দা দিয়ে হবে। তো এখানে আমরা আজকে বাড়িতে চারজন, তিনজন, বাড়িতে দুজন নাই। সকাল কি হবে, পাঁচ বাটিতেই হবে, ছ বাটির বেশি করা হবে। তুমি যে বললা তুমি খাবা না, আমি সব কেটে দিই, আমি সব ভেঙে দিই।
সব কেন?
এই বাড়িতে এসে সব ভেঙে দিয়েছি, এদের কল ভেঙে দিয়েছি, এদের যত কল আসে জলের সব। দুই পাঁচ।
ইয়ে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট, পাঁচ। থাক থাক।
এটা ইস্ট আর চিনি দিলাম, ইস্ট আর চিনি দিয়ে আবার মাখবো। এই দেখো তেল দিয়ে একটু ময়াম দিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে মেখে নিলাম। ময়ামটা একেবারে হালকা, মানে বেশি তেল নয়, অল্প। এটা রোল হবে কিন্তু, কি হবে না বলে আমরা আগে দেখাতে লাগলাম। তো রোল করবো আজকে।
আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর দেবো এখানে এই বাবা দুটাই আছে মশলা, কি করে ঘুরিয়েছে কে জানে।
গোটা থাকবে,
ও
তুমি ছেড়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হলুদ দিয়ে একটু তেলের উপর, তাহলে ছিটকাবে না, ছিটকাবে না হলুদ দিলে তেলের উপর।
আরে তুমি দাও না। হ্যাঁ হলুদ দাও, হলুদ দিয়ে দাও,
তেলের ওপরে আমি পরিমাণ মতো হলুদ দিচ্ছি।
বাস। এবার তুমি ছেড়ে দাও হলুদটাকে, এই মালটা দিয়ে দাও, দিয়ে দাও,
আগে হলুদ দিলে এগুলো ছিটকায় না। এবার আদা লঙ্কা জিরে পেস্টটা দিয়ে দিচ্ছি।
বাস। এটাকে ফেলে রেখে দাও, জল দিতে হবে না।
রেডি।
ও আছে তো।
এবার মশলাটা কষিয়ে নেবো, ভালো করে ভেজে নেব। এখন লবণ দিব না, এখন একটু ভালো করে ভেজে নেব। বাঁধাকপি, গাজর, বিনস একসঙ্গে সব কিছু কুচি করে রেখেছি। কিছু ক্যাপসিকামও আছে, অল্প অল্প সবকিছু দিয়ে একটা করা আছে এখানটায়। তো এটাকে এখন জোরে দিয়ে দিলাম, গ্যাসের ইটা হাই ফ্লেম করে দিলাম। মশলা ভাজার পর এখন এগুলো দিয়ে দিচ্ছি। দেখো এগুলো এখন মানে আস্তে দিলে তো জল বেরিয়ে যাবে, ওই জন্য জোরে দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। দেখো এক চামচ চিলি সস দিয়ে দিচ্ছি, আর এক চামচ এই যে সোয়া সস, এটাও এক চামচ দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। এবার একসঙ্গে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, টমেটো সস। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এ দেখা গেল তো। দিয়ে এটাকে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে এবার নামিয়ে দেবো। লবণ দেওয়ার পর বেশি নাড়াচাড়া করবে না, তাহলে আবার জল বেরিয়ে যাবে। তো এটা হয়ে গেছে নাড়াচাড়া, মানে গ্যাস অফ করে দিতে হবে, নাহলে জল বেরিয়ে যাবে। তো এখানে একটা মশলা আমাদের পুর তৈরি হয়ে গেল রোলের। এ দেখো এখানে একটা বড় লই নিয়ে নিয়েছি, দিয়ে বেলছি এবার পরোটার জন্য। আর ওখানে চাটু বসিয়ে দিয়েছি।
এটা ময়দা দিয়েই বেলছি, ময়দা দিয়ে বেলে ভালো হবে, তেল দিয়ে অত ভালো বেলা হয় না। আর যার যেটা অভ্যাস, যে কোনো একটা দিয়ে বেললেই হলো।
বসিয়ে দাও।
এবার আমি এটা দিয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি।
হুম, বাস ওইরকমই একটা যেরকম লই নিয়েছিল ওরকম লই নিয়ে করো। এবার আমার কাজ শুরু হয়ে গেছে। হোক পরোটাটা একটু
এটা তো এত বড়, তো এর থেকে বড়
এর থেকেও বড়। হুম,
আছে।
এবার ঠিক আছে,
তো লইগুলো দেখো কত বড়, এখানে কিন্তু দু তিনটে রুটি লই লাগছে।
ঠিক আছে,
এ দেখো আমি ভগবানের জন্য রেডি করছি। তো দেখো এভাবে রোলটা রেডি করি। এখানে আছে গাজর আর শসা আর ক্যাপসিকাম কাঁচা।
বাস। হুম,
এখানে ধনে পাতা চাটনি করেছি ঘরে, সেটা দিয়ে দিচ্ছি। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেল। হয়েছে কাগজ।
না হচ্ছে না এতটা।
তো দেখো খুব সহজেই বাড়িতে রোল তৈরি হয়ে গেল আমাদের। তো এই যে রোল, এগুলো একটু ঢুকিয়ে দিই, হ্যাঁ বেরিয়ে গেছে। তো রোল খেয়ে দেখে তোমাদেরকে কেমন হয়েছে। হুম, দারুণ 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 হয়েছে। তোমরা একবার বাড়িতে করে দেখবা, মানে খাবা তো কি বলবো, এইভাবে করে দেখবা, দুর্দান্ত স্বাদ। আর এরকম বড় বড় পরোটা করবা, ছোট ছোট করবা না। বড় পরোটা করি রোলে, তো বড় বড় পরোটা করবা। তো চলো আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো। আবার পরে ভিডিও দেখাবে।